আমার সালাম, আমার জোহার জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। এত গরমের মধ্যে যারা গরমেও বসে আছেন কষ্ট করে, প্রচন্ড প্রকৃতির দাবাদহ, তার মধ্যে আমি আপনাদের পাগুলোকে সত্যি প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই। আমাদের প্রার্থী কালীপদ সোরেন, যিনি নিজে বাংলার একজন গর্ব শুধু নয়, ভারতবর্ষের একজন গর্ব, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী। মনে রাখবেন, তিনি নতুন দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ হয়ে। নিজে একজন বড় সাংস্কৃতিক মানুষ, জীবনে তিনি পদ্মশ্রীও পেয়েছেন, তাই তো? এবং আরো অনেক উপাধিতে তিনি পরিচিত হয়েছেন। আপনি বসুন। আমরা বঙ্গবিভূষণও দিয়েছিলাম। দুলাল মুর্মু এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দায়িত্বে আছেন চেয়ারম্যান, তার নেতৃত্বে যারা কাজ করছেন সবাইকে আমার অনেক ধন্যবাদ। মেদিনীপুর জেলার সভাপতি তৃণমূলের সুজয়, আমার সাথী বীরবাহা হাসদা, উত্তরা, রবীন টুডু, আমার দেবনাথ হাসদা, দীনেন রায়, খগেন্দ্রনাথ মাহাতো, বীরবাহা সোরেন টুডু, প্রতিমা মাহাতো, চিন্ময়ী মাহাতো, নিয়তি মাহাতো এবং এছাড়াও চূড়ামণি মাহাতো অসুস্থ বলে আসতে পারেনি, রাজীব লোচন শর্মা আমাদের পুরুলিয়া থেকে এসছেন, এছাড়াও নির্মল ঘোষ আমার বহু পুরনো দিনের সাথী, চন্দন সাহা, রবীন টুডু অনেক দিনই আমি চিনি তাকে, মিরাজুল ইসলাম, সেবাব্রত ঘোষ, বরেন মণ্ডল, জ্যোতিষ মাহাতো, বিশ্বজিৎ সরকার, সন্দীপ সিংহ, অসীম সিংহ, অসীম মোঝা সহ আমি নিজে আর সাথে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, জোহার এবং সালাম জানাচ্ছি। বীরবাহা দুলাল, উত্তরা সেরা নিজেদের ভাষায় আপনাদের কাছে নিশ্চয়ই আমরা কি কি করেছি না করেছি, যদিও এটা দিল্লির ইলেকশন, তা সত্ত্বেও বলেছে এই জঙ্গলমহল একদিন অশান্ত খুনি হায়নাদের জায়গা ছিল, যেখানে শুধু রক্ত, সন্ত্রাস আর সন্ত্রাস, কত মানুষ মারা গিয়েছে। আজ সেই জঙ্গলমহল শান্ত, মানুষ শান্তিতে আছে, আমি শান্তিতে আছি। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক। আপনাদের যত উৎসব আছে সব উৎসবের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা বিরসা মুন্ডা জন্মদিনে ছুটি দিই, আমরা রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটি দিই, আমরা পঞ্চানন মুর্মুর জন্মদিনে ছুটি দিই, আমরা হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি দিই, আমরা গান্ধীজির জন্মদিনে ছুটি দিই, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে ছুটি দিই, আমরা রবীন্দ্রনাথের জন্মদিনে ছুটি দিই। আমরা এখানে রঘুনাথ মুর্মুর নামে বিশ্ববিদ্যালয়, কলেজ, মাল্টি সুপার হসপিটাল অনেক কিছুই এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৈরি হয়েছে, স্টেডিয়াম থেকে শুরু করে অনেক কিছু। আর ঝাড়গ্রামে যে আর্চারি একাডেমি আছে সেখানকার মেয়েরা আজকে বিশ্ব জয় করে আসছে। আগামী দিন দেখবেন আপনাদের নাম বিশ্বের ইতিহাসে জল জল করে জ্বলবে। এটা দিল্লির ইলেকশন, আগের বার এখান থেকে জিতেছিল কে? বিজেপি জিতেছিল লোকসভায়। জঙ্গলমহলে সব সিটেই বিজেপি জিতেছিল, উত্তরবঙ্গে সব সিটেই বিজেপি জিতেছিল। আর যেদিন থেকে জিতল সেদিন থেকে বাংলায় টাকা বন্ধ করে দিল। 100 দিনের কাজের টাকা বন্ধ, বাংলায় মানুষের বাড়ি তৈরি হবে তার টাকা বন্ধ, গ্রামীণ রাস্তা তৈরি করার টাকা বন্ধ, সমস্ত মানুষের টাকা বন্ধ। তা সত্ত্বেও মনে রাখবেন, 100 দিনের কাজ ওরা বন্ধ করে দিলেও আমরা কিন্তু 100 দিনের কাজে 3 বছর যারা টাকা পাননি তাদের টাকা কিন্তু আমরা দিয়েছি, আমাদের বাংলা সরকার দিয়েছে, বিজেপি দেয়নি, মামাটি মানুষের সরকার দিয়েছে। 43 লক্ষ বাড়ি আমি আমার সময় করেছি 12 বছরে। এছাড়া এখনো 11 লক্ষ বাড়ি পড়ে আছে। মনে রাখবেন, আগামী ডিসেম্বর মাসে একটা কিস্তি পাবেন, আর একটা কিস্তি পাবেন। ডিসেম্বরের 3-4 মাস বাদে 60,000 টাকা যখন খরচা হয়ে যাবে 1,20,000 টাকা দেওয়া হবে। যারা গরিব মানুষ, যাদের 11 লক্ষ নামের লিস্ট করা আছে অলরেডি, আবার তাদের যখন হয়ে যাবে আবার তখন টাকা আসবে, তখন আবার আস্তে আস্তে করে আবার সেকেন্ড ফেজে যাবো। একবার তো সব করা যায় না। কপালেশ্বর এখানে করে দিয়েছি আমরা। ঘাটাল মাস্টার প্ল্যান আস্তে আস্তে করবো, ওটাও সিদ্ধান্ত নিয়েছি। জঙ্গল কন্যা সেতু আমরা করে দিয়েছি, লালগড় নেতাইয়ের ব্রিজ সেটাও আমরা করে দিয়েছি, লালগড়ের নার্সিং স্কুল সেটাও আমরা করে দিয়েছি, কলেজও করে দিয়েছি, অনেক কাজ আমরা করে দিয়েছি। আগে ঝাড়গ্রামে মানুষ আসতেন বেড়াতে নিজের স্বাস্থ্য উদ্ধার করবার জন্য, আর সিপিএম এই জঙ্গল মহলটাকে শেষ করে দিয়েছিল। আর এখন বিজেপির বড় দাদা, বিজেপির দুটো চোখ, রাম বাম শ্যাম, একদিকে রাম একদিকে বাম। বাম হচ্ছে সিপিএম আর শ্যাম হচ্ছে কংগ্রেস। বাংলায় এই তিনটে পার্টি এক হয়ে তৃণমূল কংগ্রেসের পেছনে লাগে আর সারাক্ষণ গালাগালি দিয়ে বেড়ায়। আপনারা জঙ্গল মহলের মানুষ অনেক সময় শুনেন হাতি বেরিয়েছে, হাতিকে মারা গেলে খুব দুঃখজনক, কিন্তু এখন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, হাতি কাউকে মারলেই সঙ্গে সঙ্গে তার পরিবার 5 লক্ষ টাকা পাবে এবং ফরেস্টে একটা চাকরিও পাবে। আমি একথা এই জন্য বলিনি, আমি এই জন্য বলতে গেলাম যে আপনারা শুনেছেন অনেকে বলে মানুষ খেকো বাঘ, বাঘ মানুষ খায়, কিন্তু কখনো শুনেছেন মানুষ চাকরি খেকো মানুষ? চাকরি খেকো মানুষ, যারা চাকরি করছে তাদের চাকরি সব ছাঁটাই করে দিচ্ছে বিজেপি পার্টি। মনে রাখবেন, এদের মতো পার্টি একটাও সারা পৃথিবীতে নেই। অত্যাচারী, অনাচারী, দুরাচারী, ব্যভিচারী, স্বৈরাচারী। এনআরসি নিয়ে মানুষকে বাতিল করে দাও, কে মানুষের অধিকার কেড়ে নাও। আদিবাসীদের এখনো সারি সারনা ধর্মের এখনো স্বীকৃতি দেয়নি, যেটা নিয়ে আমি আজও লড়াই করে যাচ্ছি। অনেক ভূমিজ গোষ্ঠী আছে, তাদের সকলকে আমি সমর্থন করি, তাদের ছোট ছোট কথা আছে, সেই কথাগুলোকে আমি সম্মান করি, সবাইকে সবার মতো করে দেখি। মনে রাখবেন, এই গড়বেতা একদিকে জঙ্গল দিয়ে ঘেরা, অন্যদিকে এখানকার মানুষ সেরা, সবাইকে নিয়ে এখানকার মানুষ বসবাস করেন। তাই আগামী দিন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। বিজেপি নেতারা কি বলেছিল? 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলি 3 মাস বাদে মানুষ তোমাদের দেশ থেকে তাড়িয়ে দেবে, তুমি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবার কে? এ টাকা তোমার টাকা নয়, তোমার ঘরের টাকা নয়, তোমার মোদী বাবুর টাকা নয়, এ টাকা জনগণের টাকা, মা বোনেদের টাকা, তাদের অধিকারের টাকা, তাদের সম্মানের টাকা। এত সাহস হয় কোত্থেকে? কখনো চাকরি খেয়ে নিচ্ছে, কখনো 100 দিনের কাজের টাকা খেয়ে নিচ্ছে, কখনো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বলছে, কখনো আদিবাসীদের উপর অত্যাচার করছে, কখনো দলিতদের উপর অত্যাচার করছে, আর কখনো প্ল্যান তৈরি করে ভিডিওতে তৈরি করে সেটাকে ছড়িয়ে দিচ্ছে দাঙ্গা লাগাবার জন্য, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান, আদিবাসী আদিবাসী, আদিবাসী হিন্দু, নানাভাবে তপশিলি। আমি বলি আমাদের গর্ব এটাই যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করি সবাই মিলে। আমরা বিরসা মুন্ডার জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা রঘুনাথ মুর্মুর জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা গান্ধীর জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা নেতাজির জন্মদিন পালন করি সবাই মিলে। আর বিজেপি কি যে ধর্ম করে ভগবান জানে, না হিন্দু না মুসলমান না শিখ না খ্রিস্টান, সবাইকেই তাড়িয়ে দেবে। কে কি খাবে সেটাও ঠিক করে দেবে। হিন্দু ধর্ম কোনটা আমরা মানি, রামকৃষ্ণ পরমহংসদেব যা বলে গেছেন মানি, গান্ধীজি যা বলে গেছেন মানি, নেতাজি যা বলে গেছেন মানি, স্বামী বিবেকানন্দ যা বলে গেছেন মানি। স্বাধীনতার সময় বিজেপির জন্মই হয়নি, আর আজকে তারা শেখাবে আমাদের হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম হচ্ছে সবাইকে নিয়ে চলার ধর্ম। আমাদের দায়িত্ব আদিবাসীদের ভালো রাখা, আমাদের দায়িত্ব সংখ্যালঘুদের ভালো রাখা, আমাদের দায়িত্ব তপশিলীদের ভালো রাখা। সবচেয়ে বেশি ধর্মপ্রাণ, সব ধর্মকে শ্রদ্ধা আমাদের মতো কে করে? আদিবাসীদের মাঝের থান দেখেছেন, জাহের থান দেখেছেন? সেগুলো তো এখন নতুন করে পাট্টা দেওয়া হচ্ছে এবং প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে, সংখ্যালঘুদেরও করা হয়েছে। হিন্দুরাও দুর্গা পুজোয় কত সাহায্য পান আপনারা? পান কি পান না? মসজিদ ইমামরা সাহায্য পান কি পান না? লোকপ্রসার শিল্পীরা পান কি পান না? আদিবাসীরা তাদের যে দলিত ভাতা আছে পান কি পান না? আর লক্ষ্মী ভান্ডার তো পাচ্ছে, শিক্ষাশ্রী পাচ্ছে, ঐক্যশ্রী পাচ্ছে, মেধাশ্রী পাচ্ছে, ওবিসি পাচ্ছে, পাট্টা পাচ্ছে, বাকি কি আছে? ফরেস্ট পাট্টা পাচ্ছে। সবটাই আমরা দিচ্ছি, রেশনটাও সবটা আমরা দিচ্ছি। আর ঘুম থেকে উঠে বিজেপি প্রচার করছে। একজন প্রচার অভিযানে বেরিয়েছেন ইলেকশনের আগে, ঘুম থেকে উঠলেই তার ছবি আপনাকে দেখতে হবে, চা খেতে খেতে তার ছবি দেখতে হবে, জল খাবার খেতে খেতে ছবি দেখতে হবে, দুপুরে আপনাকে বার্লি খেতে হবে, আর রাতে আপনাকে চার্লি খেতে হবে। কেউ মাছ মাংস খাবেন না, কেউ ডিম খাবেন না, তাও তিনি আবার বলছেন মছলি খাতা হ্যায়, এ লোক क्या है? আরে লোকে কি খাবে কি না খাবে সেটা তো লোকের ব্যাপার। আমাদের মেয়েরা নীল ষষ্ঠী করে না, আমাদের মেয়েরা শীতলা ষষ্ঠী করে না, আমাদের মেয়েরা উৎসব করে না। মনে রাখবেন, আমরা সবটাই করি, কিন্তু আপনাদের মতো ধর্মের নামে দুরাচার আমরা করি না, দুর্ব্যবহার আমরা করি না। আপনারা আসল হিন্দু ধর্মটাকে ভুলিয়ে দিয়েছেন, আসল হিন্দু ধর্মের অসম্মান করেছেন, আসল হিন্দু ধর্মটাকে ভুলিয়ে দিয়েছেন। আপনাদের আমদানি করা ধর্ম ওটা কোনো ধর্মই নয়, ওটা হচ্ছে পাশবিকতার ধর্ম, ওটা হচ্ছে দাঙ্গার ধর্ম, ওটা হচ্ছে দানবিকতার ধর্ম, ওটা হচ্ছে লুটেরাদের ধর্ম। তাই আমি আপনাদের ভাষা বুঝি না, আমি মানুষের ভাষা বুঝি। আজকে সারা দেশ বলছে আলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। 100 দিনের টাকা কোথায় গেল? বিজেপি জবাব দাও। আবাসের টাকা দাওনি কেন? বিজেপি জবাব দাও। রাস্তার টাকা দাওনি কেন? বিজেপি জবাব দাও। রেশনের টাকা দাওনি কেন? বিজেপি জবাব দাও। আমাদের এখান থেকে তুলে নিয়ে যাওয়া 1,74,000 কোটি টাকা কেন দাওনি? জবাব দাও। তাই তো বলি অনেক হয়েছে আর না। যখন ঝাড়গ্রামে রক্ত ঝরছিল একবার এসেছিলেন দেখতে? গড়বেতায় রক্ত ঝরছিল একবার এসেছিলেন দেখতে? বেলপাহাড়িতে রক্ত ঝরছিল একবার এসেছিলেন দেখতে? নয়াগ্রামে রক্ত ঝরছিল একবার এসেছিলেন দেখতে? লালগড়ে রক্ত ঝরছিল একবার এসেছিলেন দেখতে? নেতাজিতে এসেছেন দেখতে? সাঁকরাইলে গেছেন দেখতে? কোথায় গেছেন দেখতে? আমি তো ঘুরে ঘুরে বেড়াতাম, আমি ভয় না পেয়ে ঘুরে ঘুরে বেড়াতাম। আর জিতে সবচেয়ে প্রথম আমি ঝাড়গ্রামে আসি এবং ঝাড়গ্রামের মানুষের জন্য কাজ করে দিই। যেদিন আমরা প্রায় কয়েক হাজার যুবকের চাকরি এবং প্রত্যেকে রেশন পাবে, চাল পাবে আদিবাসীরা বিনা পয়সায়, এগুলো আমি করে দিয়ে গিয়েছিলাম। আজকে মানুষ ভালো আছে, আমি এটা দেখে খুশি। আপনারা কি এনআরসিটা বোঝেন? এনআরসি চান? সব দেশ থেকে তাড়িয়ে দেবে, এনআরসি চান? বিজেপি বলছে এনআরসি চাই, আমরা বলছি বিজেপি বিদায় নাও। বিজেপি বলছে কে কে, আমরা বলছি ফ্যা ফ্যা ভোভা। কে হবে না, কে আমরা মানবো না, এনআরসি আমরা মানবো না, আর ইউনিফর্ম সিভিল কোডও আমরা মানবো না। মানলে কি হবে জানেন? এই যেমন দলিত বোনেরা দেখছেন হাতে ঘট নিয়ে আদিবাসী শাড়ি পরে বসে আছে, তাদের দেখতে কত ভালো লাগছে। এই যে হিন্দু বোনেরা তাদের মতো করে শাড়ি পরেছে, সংখ্যালঘু মেয়েরা কেউ বা সালোয়ার কামিজ, কেউ বা শাড়ি পরেছে, আমার ভাই বোনেরা কেউ বা নানা কালার গেঞ্জি, কেউ বা জামা, কেউ বা কাপড় তাদের মতো করে পরেছে। কোনো অধিকার থাকবে না, আপনার গণতান্ত্রিক অধিকার থাকবে না বিজেপি আসলে। আর দেশটাকে বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে, জাত বিক্রি করে দেবে। ইউনিফর্ম সিভিল কোডের নামে জাত বিক্রি, ধর্ম বিক্রি, মানবিকতা বিক্রি, চাকরি খেয়ে নেওয়া, সম্পত্তি কেড়ে নেওয়া, অধিবাসী আদিবাসীদের উপর অত্যাচার করা, সবটাই করবে, মনে রাখবেন। তাই যদি দেশ বাঁচাতে হয় দেশ মাতাকে রক্ষা করুন। আমার ইয়াং জেনারেশনকে বলবো দেশ মাতাকে রক্ষা করুন। আমার মা বোনদের বলবো দেশ মাতাকে রক্ষা করুন। আমার ছাত্র যৌবনকে বলবো দেশ বাঁচাও বিজেপি হাটাও, দেশ বাঁচাও বিজেপি হাটাও, দেশ বাঁচাও বিজেপি হাটাও। 15 লক্ষ টাকা দেবে বলেছিল, দিয়েছে? দিয়েছে? মোদিবাবু বলেছিলেন 15 লক্ষ টাকা সবার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, দিয়েছে? 50,000 দিয়েছে? ইলেকশনের আগে কাউকে 3-4 হাজার টাকা দেবে, দিলে বলবেন 15 লাখ দিতে হবে। 2 কোটি লোককে বেকারদের চাকরি দিয়ে বলেছিল, দিয়েছে? দেয়নি। বরঞ্চ আমরা যাদের চাকরি দিচ্ছি সেই চাকরিগুলো বন্ধুদের দিয়ে তাদের খাবার ব্যবস্থা করছে। স্কুলে টিচারই করবে কারা? স্কুলে বাচ্চা পড়াবে কারা? আমি তো অনেক সাঁওতালি স্কুলও করেছি, টিচার নেই, প্যারা টিচারদের দিয়ে কাজ চালাচ্ছি। সাঁওতালি মিডিয়াম আমাদের বিশ্ববিদ্যালয় পর্যন্ত চলে গেছে, WBCS চলে গেছে। কত করে দেওয়া হয়েছে, কি করা হয়নি। কুরুক ধর্ম, কুরুক কুর্মি, ওদিকে কুরুক, ওদিকে কুরমালি, ওদিকে সাঁওতালি, ওদিকে অলচিকি, ওদিকে নেপালি, ওদিকে হিন্দি, ওদিকে গোর্খা, সমস্ত ল্যাঙ্গুয়েজকে সম্মান দেওয়া হয়েছে। তাই আগামী দিন বলবো বিজেপিকে ভোটটা দেবেন না তো? এক মাস ধরে দেখুন, 3 মাস ধরে ভোট চলছে, কোথাও দেখেছেন এত অত্যাচার? 3 মাস ধরে সব কাজ বন্ধ করে দিয়ে নিজেরা ঠান্ডা ঘরে বসে আছে, আর আমাদের ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। কেউ যদি ভাবেন যে হেলিকপ্টারে করে আসছেন আপনি, একবার চড়ে দেখুন, ভেতরটা আগুনের মতো হয়ে থাকে। আপনি মিটিং থেকে নেমে যখন যাবেন তখন ওটা দগ্ধময় হয়ে থাকে। ওটা চড়ার থেকে রাস্তায় হেঁটে যাওয়া ভালো, ভালো হাওয়া বাতাস পাওয়া যায়। কিন্তু আমাদের উপায় নেই, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, সব জায়গায় যেতে হয়। তাই আমাদের যতটা পারি ততটা আমরা কভার করি। তাই আপনাদের বলবো কি মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার চলবে তো? কৃষক ভাতা 10,000 পাবেন, চলবে তো? বিনা পয়সার রেশন চলবে তো? কন্যাশ্রী চলবে তো? শিক্ষাশ্রী চলবে তো? আদিবাসীদের আইন করে দিয়েছি, তাদের জমি কেউ দখল করতে পারবে না, এটা চলবে তো? মনে অধিকার আদিবাসীদের দেওয়া হয়েছে, এটা চলবে তো? সরকারি কর্মচারীরা 1 মে আপনাদের 4% দিয়ে পাবে, চলবে তো? শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে এই আমার 23,000 না 26,000 কত আছে সংখ্যাটা, এই সব ভাই বোনদের পাশে দাঁড়াবেন তো? বলুন তো, খেতে দেওয়ার ক্ষমতা নেই, তিল মারার গোসাই। যারা আঙুলের ছাপ দিচ্ছে বা যারা রায় দিচ্ছে, আমি নাম বলবো না, আমি এটাই বলবো, একটা লোক যদি সারা জীবন চাকরি করে, 8 বছরও চাকরি করে, সে তো নিজে চাকরিটা করেছে, কাজ করেছে, সে নিজের শ্রম দান করেছে, আজকে সে টাকাটা খরচা করে সংসার চালিয়েছে। আজকে হঠাৎ করে আপনারা যদি বলেন তোমাকে 12% সুদ দিয়ে 4 সপ্তাহের মধ্যে জমা দিতে হবে, সে কোথায় পাবে টাকাটা একটু বলতে পারবেন কি? আজ আপনারা যারা এগুলো করছেন, বিজেপির নেতারা, সিপিএম এর নেতারা, কংগ্রেসের নেতারা, জেনে রাখবেন মানুষ আপনাদের ক্ষমা করবে না। এই অসহায় মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হবে, আমাদের দাঁড়াতে হবে, আমাদের দাঁড়াতে হবে। ওদের মনোবল শক্ত করতে হবে, ওরা যাতে হতাশ না হয়ে যায়। হতাশা তো হওয়ারই কথা, তাও তো আমরা চাই সবাই ওদের পাশে থাকুন। আমি তো পাশে আছি, আমরা সবাই পাশে থাকবো, যাতে ওরা নিজেদের জীবন যন্ত্রণা থেকে মুক্তি পায়। কারো যদি কোনো ভুল হয়ে থাকে, হ্যাঁ বলুন, এই জায়গাটা শুধরে নিন, শুধরে নেবেন। এটা কোনো কেউ কাজ করতে করতে যদি কোথাও কারো ভুল হয়ে থাকে শুধরে নেওয়াটা নিতেই পারে, এটা তো অধর্ম নয়। তাই বলে কাউকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে সবার চাকরি খেয়ে নেয়, এটা অধর্ম, এটা ধর্ম নয়। তাই আপনাদের বলি, কি মা বোনেরা, খেলা হবে, ছাত্র যৌবন খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, মা বোনেরা খেলা হবে, সবাই মিলে খেলা হবে, লড়াই হবে, লড়তে হবে, জিততে হবে, বিজেপিকে বিদায় দিতে হবে। তাহলে বলবেন আর না, আর না, আপনারা বলবেন বিজেপি আর না। আর কংগ্রেস সিপিএমকে একটা ভোটও দেবেন না, ওগুলো আমাদের ভোট কাটবার জন্য দালালি করে বেড়াচ্ছে বিজেপির কাছে টাকা নিয়ে। আর না, আর না, আর না, আর না, আর না, আর না। 100 দিনের কাজের টাকা কোথায় গেল? বিজেপি জবাব দাও। রাস্তাঘাটের টাকা কোথায় গেল? বিজেপি জবাব দাও। রেশনের টাকা কোথায় গেল? বিজেপি জবাব দাও।
চাকরি কেন খেলে বিজেপি জবাব দাও। আদিবাসীদের উপর অত্যাচার হলো কেন বিজেপি জবাব দাও। 15 লাখ টাকা দেবে বলেছিলে, কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন, আর ভারতবর্ষ থেকে বিজেপিকে বিদায় করে দিন। দেশটাকে বেচতে দেবেন না, দেশটাকে শান্তি রক্ষা করুন, দেশটাকে বাঁচিয়ে দিন, দেশটাকে রক্ষা করে দিন, মানুষকে বাঁচিয়ে দিন, গরিব মানুষকে বাঁচিয়ে দিন, সমস্ত মানুষকে বাঁচিয়ে দিন, একতাকে বাঁচিয়ে দিন, শান্তিকে বাঁচিয়ে দিন। আমার এটুকুই বলার থাকবে। কোনো প্রশ্ন? জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ইনশাআল্লাহ, জোহার এবং জয় জোহার, তপশিলি বন্ধু জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
একটা জোরে হাততালি হোক, জোরে জোরে। এবার গানের তালে তালে সাথে 1 2 1 2 3 4। ধিতাং তাং ধিতাং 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 তাং, আবে তফা আবে তফা, এই কি হাগারা করলি, আবে তফা আবে তফা, এই কি হাগারা করলি। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। বারুদ বন ডাকে চম্পা ছুটে আয়, কলকিরা সব হাঁকে কোমর বেঁধে আয় আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। ইন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ইন্দারে পলাশের বন পালাবো পালাবো মন। ইঁদুরে ঢোল কাটে, ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধুরাই কানা বাড়ির পথে আনা গোনা। সবাই উঠে ধান কুটে, সবাই ধান উঠে উঠে কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে। তার আনন্দ উৎসবে আকাশ করে জোছনায়। আয় রে আয় গগন বয়ে যায়, গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। হ্যালো, দিদির লেখা, দিদির সুর করা চারটে লাইন। আরে হাততালি হোক, গান শুরু করবো। হ্যাঁ, জাগরে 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 জাগরে, হৃদয়টা খোলা রাখো রে, জাগরে জাগরে জাগরে, জয়ী হও জয়ী হও জয়ী হও, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। জয় বাংলা, জয় বাংলা। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।